গুড মর্নিং পরিবার, তোমরা সবাই কেমন আছো বলো? আমি মোটামুটি ভালো আছি। তো সকালবেলায় উঠে, ঘুম থেকে উঠে নিজে ফ্রেশ হয়ে স্নান করে পুজো টুজো দিয়ে মেয়েকে স্কুলে পাঠিয়ে দিয়েছি। তারপরে তো যা কাজ থাকে ও আস্তে আস্তে বিছানাপত্র গোছানো, এই ঘর গোছানো, কারণ মেয়ে আস্তে আস্তে ভাবি যতটা করা যায় করে রাখি। আর এই বিছানা ততক্ষণই পরিষ্কার যতক্ষণ আমার মাম্মাম বাড়িতে না থাকে। তো না বাড়িতে না থাকলেও আমার ভালো লাগে না। তো রান্না বিছানাপত্র গুছিয়ে চলে এসেছি সোজা রান্নাঘরে। তো দেখো ঝটপট করে রান্না বসিয়েও নিয়েছি। আর আমার ফোনে ভিডিওটা দেখো কেউ করে দেওয়ার মতো নেই, আমি আমার মতো নিজের মতো করি, তাই যেটুকু যেভাবে পারি আমি সেটুকু তোমাদের সাথে শেয়ার করি। তো দেখো প্রথমে একটা আমি তরকারি করছিলাম, ডাঁটা আলু কুমড়ো বেগুন সব দিয়ে একটা তরকারি করছিলাম ওই রসা মতো। সজনে ডাঁটাগুলো বেশ ভালো লাগে খেতে এই সময়, না তাও তো শীত চলেই গেল, আর এই সজনে ডাঁটাগুলো ভালো পেয়েছিলাম এই জন্য তরকারি করেছিলাম। তো দেখো এই দেখো এক চুটকিতে আমার তরকারি তৈরি হয়ে গেল, ভীষণ টেস্টি হয়। তারপরে তরকারিটা নামিয়ে আমি আবার রান্নাটা বসিয়ে দিলাম। এবার ভিডিওটা না দুদিন আগে করা, তো আমি না ভুলেই যাচ্ছিলাম মাঝে মাঝে যে কী ভিডিও করেছি। তো এই যে তারপরে হ্যাঁ মনে পড়েছে না, মাছের তেল করব। অনেক দিন ধরে ভালো মাছের তেল পাচ্ছিলাম না, তো যাক মাছের তেল পেয়েছিলাম এক দাদার কাছে, খুব ভালো, খুবই সুন্দর, একটুও তিতো ছিল না, পরিষ্কার পরিচ্ছন্ন। আর এই দেখো কে এসেছে, দেখো
যাবো তো।
এই এতক্ষণ আমি ভিডিও অনই করিনি।
একবার তোমাদের সাথে শেয়ার করলাম, দাদু।
এই দেখো আমাদের বাড়িতে কে এসছে, দাদু। এখন কোথায় যাবা বলো? আমাকে পুরো সারপ্রাইজ করে দিয়েছে। দাঁড়াও ফ্রন্ট। এই দেখো অনেকদিন পর এক ফ্রেমে। কখন আসলে সেটা বলো।
এই জাস্ট একটু আগে, মানে এখানে যেতাম।
দিদা বাড়ি চলে গেছে?
না না, দিদিকে তো নিতে এসেছি।
তো তুমি এখন কোথায় যাচ্ছ?
এখন যাবো ওই যে তোমার দাদা ওখানে দাঁড়িয়ে আছে।
যাও ঘুরে এসে তুমি আমাদের বাড়িতে আসবা। যাও ঘুরে আসো, দিয়ে তারপর গল্প করছি, যাও ঘুরে আসো।
ঠিক আছে।
এই যে রান্না করতে করতে দাদু এসেছিলো, চলে গেল। তারপরে এই দেখো আমার মাছের তেলটা রান্না করা হয়ে গেছিলো। তো ওর বাবাকে খেতে দিয়ে আমিও খেতে বসে পড়েছিলাম ঝটপট করে। তাই যেহেতু মেয়েকে আনতে যাবে, ওর বাবা কাজেও বেরোবে, আর আমিও একটু বেরিয়েছিলাম ওর বাবার সাথে, দরকার ছিল বাজারে। তো এই সুযোগে আমার একটু ওর বাবার সাথে ঘোরা হয়ে যায়, কারণ খুব একটা তো বেরোনো হয় না, শুধু সুযোগ খুঁজি যে বরের বাইকে চেপে হুশ করে উড়ে যাব, কখন যাব নিয়ে যাবে, একটু এই আশাই থাকি। তো এই দেখো ফোনে কথা বলছিল, ওটাই আমি ওকে ডাকতে যাচ্ছিলাম। আর আমি জানো তো ভয়েস ওভার কেন দিচ্ছি, এত নয়েজ হচ্ছিলো না, এই জন্যই আমি ভয়েস দিচ্ছিলাম তোমাদেরকে।
একটু রেডি হয়েছি, মানে ড্রেসটা পরেছি, কুর্তিটা পরেছি, এখন মাথাটা একটু আঁচড়াবো ব্যাস। মেয়েকে যাবো আনতে, ওর বাবাই বললো একটু চলো আমার সাথে, আমি চলো যাই ঘুরে আসি বাইকে, যাই মেয়েকে আনতে যাই।
চলো এবার তোমাদেরকে দেখাই কী কী রান্না করেছি। এই দেখো, এটা হচ্ছে বাঁধাকপি, আমি করিনি, ওই মামি দিয়েছিল। আর মাছের ঝোল, আর মাছের তেলটা তো সকালেই খাওয়া হয়ে গেছিলো, আর তরকারিটা না দেখাতে ভুলে গেলাম এই জন্য। তো আর ফ্রিজ থেকে দেখো চাটনি বের করছি, চাটনি ছিল ফ্রিজে রেখে দিয়েছিলাম, এই খাওয়ার কিছুক্ষণ আগে বের করে নিলাম যাতে ঠান্ডাটা ছেড়ে যায়, এই জন্য একদম অল্প একটুখানি আছে চাটনি। এই দেখো।
দাঁড়াও আর কি তোমাদের সাথে ভিডিও শেয়ার করবো। এখন ঘড়িতে দেখতে পাচ্ছ নাকি জানি না, পুরো দিচ্ছি মামা বসো, দিচ্ছি, মুখটা মোছো জামা দিয়ে। এখন বাজে 4:45, আমি এই মাত্র ভাত খেলাম, কারণ ওর বাবার অফিসের থেকে একজন এসেছিলেন, ভিজিট আছে, তো আমাদের বাড়িতে খাওয়া দাওয়া করলো, ওনারা গেল, তারপর আমি খেতে বসলাম, তারপরে তো কাজকর্ম ছিল। আর এই যে ওই উনি আমার মেয়ের জন্য, এটা কে এনে দিয়েছে? কাকাই তো এনে দিয়েছে। এখন ওটা আমি বললাম যে বিকালবেলা উঠে খাবি, পুরোটা তোকে দেবো না, এটা আমি অনেকদিন ওকে একটু একটু করে দেবো, কিন্তু না, ও এখন একটু খাবে, ওকে দেবো। আর একটা জিনিস করবো কি জানো, ও যখন ঘুমিয়ে যাবে বাকি চকলেটটা অন্য জায়গায় রেখে একটুখানি এই প্যাকেটের মধ্যে রেখে দেবো, মানে প্যাকেটটা যদি দেখে যে শেষ, তার মানে আর বায়না করবে না এই। তো চলো এখন আমি আর মেয়ে ঘুমাবো, ওর বাবা তো ভিজিটে গেছে, ঘুম থেকে উঠে দেখা করবো। বাড়িতে না একজন এসেছে, তো ওর অফিস থেকে একজন এসছে, কানেক্টার বলতে পারো। তো এবার সেই জন্য না আমি না ভিডিও করতে পারছি না। এবার বাড়িতে এসে আছে ধরো, কেমন একটা অড অড লাগছে, যতই হোক একটা অড লাগছে, আমি ভিডিও করতে পারছি না। তো যাই হোক, অনেকক্ষণ পরেই আসলাম রান্নাঘরে, তো বর মাংস এনে দিল। দুপুরবেলায় মাছ করেছিলাম, বাঁধাকপি আর মাছের তেল তোমাদের সাথে মনে হয় শেয়ার করেছি, হ্যাঁ। তো এই দেখো মাংস এনে দিয়েছে, মাংস করব আর বেগুন ভাজা করবো আর ভাত করব। জিজ্ঞাসা করা হয়েছিল, বলেছিল ভাত খাবে। তো চলো আমি রান্নাবান্নাটা সারি, আর তোমরা ভিডিওটা দেখতে থাকো। ঝটপট করতে হবে, 8:30 বাজে। চলো এখানে মনে হয় 700 কি 800 মাংস আছে, 500-র বেশিই আছে এখানে। এটাকে ধুয়ে নিই।
যাও মুছে দাও গা, প্যান্টটা দিয়ে যাও, বাবার প্যান্টটা দিয়ে মুছে দাও গা।
অনেকক্ষণ পর তোমাদের সামনে আসলাম না কথা বলতে। তো এবার তো ভিডিওটা শেষ করবো, নইলে একটু একটু করে অনেকটাই বড় ভিডিও হয়ে গেছে। তো মাংস রান্না কমপ্লিট হয়ে গেছে, আর বেগুনটা ভাজিনি। দেখো ভাতটাও হয়ে গেছে। বেগুনটা সবাই আসুক, তারপর খাওয়ার আগে ভাজবো, ঠান্ডা হয়ে যাবে। তো ততক্ষণে আমি আমার মামাকে খাইয়ে নেব। তো মাংসটা রান্না হয়ে গেছে, চলো তোমাদেরকে একবার আমি দেখাই। দেখো মাংস একদম নিজে হাতে মশলা বেটে রান্না করেছি আজকে মাংসটা, এই যে। এখন মামাকে খাওয়াবো, আর বিছানাপত্র তো গুছিয়ে নিয়েছি, ঝেড়ে নিয়েছি, এখন শুধু খাওয়া দাওয়া করবো। আর ওর বাবা 15-15 মিনিটের মধ্যে চলে আসবে। তো চলো আজকের মতো টাটা, ভিডিওটা এখানেই শেষ করলাম। আর কালকে আবার তোমাদের সাথে দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। টাটা।